ফৌজি লোকজন, আমি I try to maintain all those, আপনাদের যেটা রুলস রেগুলেশন ফলো করার চেষ্টা করি।
না,
আমি প্রতিদিনই আমার হলো সকালে আর বিকালে একবার রান্না হয়। আমার মাংস কখনো আমার বিশ কেজি পঁচিশ কেজির উপরে মাংস আমি আমার বেশি যায় না। আমার অল্প ছোট ব্যবসা, এখানে আমার পনেরো বিশ কেজির উপর যায় না। আমার কখনোই একদিনে মাংস থাকে না। তাহলে গতকালকে আসছে, গতকাল সেল কম ছিল, তাহলে দেখি গতকালকে দেখা শেষ হয়ে গেছে। এটাই এলো আমার কথা। আর এছাড়া আমি নিজে এসে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন এভরিথিং I clean, কারণ আপনার ভিডিও আমি দেখি, দেখার পর আমি I try to maintain all those things. আপনি ভাউচার থেকে শুরু করে everything I try to
ওটা ওটা
আমাদের ওই যে সিনিয়র Sir
maintain.
আপনার মাংসের জন্য না, আপনার ওটা ফ্রিজের মধ্যে ওই বিষয়টা বলেনি, মেনলি
ছিলেন,
আচ্ছা
সমস্যাটা হলো আপনার মাংস ডেলি আনেন বিক্রি করেন, এটা অবজারভেশন ছিল না।
আচ্ছা
আপনার যে পিসটার মধ্যে মাংস রাখে ওটাতে কাঁচা মাংসের ব্লাড জমা হয়ে গেছে। হ্যাঁ ওখানে, হ্যাঁ হ্যাঁ না এখানে ওখানে আপনার না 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 ওখানে ওখানে আপনার একটা বালতি রাখা হয়েছে।
আচ্ছা, এটা তিন তিন দিন, আচ্ছা বুঝতে পারছি। এটা আমি ওটা আমি তিন দিন আগেও কিন্তু পরিষ্কার করেছিলাম, তারপর হয় না এটা, ঠিক আছে।
হ্যাঁ ওখানে উনি নিশ্চয়ই প্রসেস ফুড রাখেন এবং আমরা দেখেছি সেটা, আমরা এটা পেয়েছি, আমাদের কাছে ছবি, তথ্য, ভিডিও চিত্র সবই রয়েছে।
না, প্রসেস ফুড আমি রাখি না, আমার রেগুলারটা শেষ হয়ে যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে রাখে হয়তো বা অ্যাক্সিডেন্টালি হতে পারে, কারণ আমি গত গতকালকে আমি আসতে
তার মানে কি ওটা ওটা ওটা
ব্লাড দেখা যাচ্ছে
পারি না, গতকালকে আমি গতকালকে আমি একটু অসুস্থ ছিলাম, I was in C M H.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বা এর আগের দিন কিন্তু আমি নিজেই ফ্রিজ চেক করে গেছি, আমি নিজেই চেক করে গেছি, আমি পার্সোনালি আমি বলতেছি, কারণ আমি ফৌজি লোকজন, আমি I try to maintain all those, আপনাদের যেটা রুলস রেগুলেশন ফলো করার চেষ্টা করি আমি।
না, এখানে এখানে সমস্যাটা যেটা হয় আমি বলি, আমি একই ফ্রিজে যখন রান্না করা এবং কাঁচা খাবার রাখা হবে তখন ওই যে যেটা
বলেন। আমার জি জি রান্না, আমার রান্না খাবার আমার আমার আমি আমি যদি আপনাকে বলি, আপনি যদি কোনদিন রাত্রেবেলা যদি আসেন, আমার আমার কোনদিন রাত্রে আমার কোনো খাবার আমি পরদিনে আমি নিই না, নো ওয়ে। আমার যেটা থাকে হয়, আমার যদি অল্প কিছু থাকে যেটা আমি আমার স্টাফদেরকে বা যারা থাকে লোকদেরকে খাওয়াই দিই। আমি কখনোই কোনো ফুড আমি আমার ফুড আমি কখনো অর্ধেক নিই না, that is been guaranteed.
আর আপনার এটা হলো ফ্রিজের বিষয়। আর যেখানে আপনার যেখানে সার্ভ করে খাবারটা, এখানে পাশে দিয়ে খোলা আপনার ডাস্টবিনের যে ড্রামটা রেখে দিয়েছে, ময়লা আবর্জনা ফেলে এখান দিয়ে, আর এখান দিয়ে হলো আপনার ওই যে ঢাকনা নেই, খাবারটা রেখে দিয়েছে।
জি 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 জি
তাহলে ওখানে দেখেন অনেকগুলা ওখানে না ওখানে অনেকগুলা মাছি ঘুরতেছে, মাছিগুলো আস্তে আস্তে বসে বসে
আচ্ছা ঢাকনা ওখানে, আচ্ছা ঢাকনা ছিল, আচ্ছা
ডাস্টবিন থেকে এসে,
হ্যাঁ ডাস্টবিন থেকে আপনার খোলা ড্রাম থেকে এসে আপনার খাবারের উপর পড়ছে, সেটা আমরা দেখিয়েছি।
আচ্ছা জিনিস, আচ্ছা ওই জিনিসটা হয়তো বা, আচ্ছা ঠিক আছে, ওটা জিনিস I will I will rectify, ওইগুলো যে এইগুলো টুকটাক যেটা হয়েছে I will rectify all those things, okay
মানে অনেক mismanagement হয়েছে।
না আপনার আমি অবকাঠামোগত স্ট্রাকচারাল ঠিক আছে, এটা যেটা করা হয়নি ওটা হলো মেনটেন করা হয়নি, ওটা অবহেলা, পুরোটাই অবহেলা, এই অবহেলার জন্য হয়েছে।
ঠিক আছে। আমি অন্যরা মেনটেন, কারণ আমি ওদের ইভেন না ইভেন না, এটা হয়তো বা যেটা হয়েছে সবসময় এই টাইমটা হয়তো বা যেটা অ্যাক্সিডেন্টাল হয়েছে, আপনারা আসছেন অবশ্যই আপনি যেটা দেখছেন ঠিক আছে। এখন যেটা করছেন অ্যাবসলিউটলি, কারণ আমার ছোট ব্যবসা এটা করতেছেন ঠিক আছে। আপনি যেটা বলবেন, আপনি যেটা ভুল বলে হয়েছে সার্টেনলি আমি রেকটিফাই করে নিব, ঠিক আছে। বাট যেটা বললাম যে আমি কিন্তু দুই দিন আগেও চেক ব্যাক করে গেছি, আর ফ্রি নিজে চেক ব্যাক করেছি, হয়তো বা গতকালকে আসি না এটা কারণ আমার কোনো অল্টার ফুড বা আমার খাবার আমি রাখি না, that is been very sure. আপনি যখন রাত্রেবেলা যদি আসেন, দেখতে পারেন যে আমার কোনো খাবার কোনো রান্না করা কোনো ফুড থাকে না, কারণ আমার যেদিনকে সেদিনকে শেষ করে দিই আমি, আর না থাকলে দিয়ে দিই। আর যেটা ছিল মাছি যেটা ছিল হয়তো বা এটা ফাইন, ওইটা ডাস্টবিন ওখানে যেটা ছিল আমি ওটা আমার হয়তো বা যে হয়েছে বা যেটা ওটা I will take care of that one, ঠিক আছে ঠিক আছে না আমি বুঝতে পেরেছি, আমি ওইটা
এখন কোন না না আপনি মানে মূল বিষয়গুলো আপনি দেখছেন না, আপনি শুধু মাছি না, আপনি যে স্টিলের একটা এসএস ফ্রেম তৈরি করছেন এখানে দীর্ঘদিন ময়লা জমে গেছে, মানে ওটা ক্লিন করে নাই কখনো, ঠিক আছে?
জি
এগুলো আপনি যদি উপস্থিত থাকতেন তাহলে তো দেখানো যেত, আমরা তো নেমে গেছি।
আচ্ছা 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 ঠিক আছে,
এখন আপনার যে ম্যানেজার দায়িত্ব ছিল উনি আপনাকে প্রপারলি ব্রিফ করছেন না হয়তো।
আচ্ছা ঠিক আছে, আমি আমি ওটা আমি যেটা বলছি সেগুলো আমি I will take care of all this, I will take care all of this thing, ঠিক আছে ঠিক আছে, I will take care of this thing, যেটা টুকটাক যেগুলো আছে, ঠিক আছে, হুম
ঠিক আছে, আমরা direction দিয়েছি কি করতে হবে, এগুলা এগুলা ফলো আপ করবো আমরা, ওগুলা করতে হবে।
পিছনে গেল বললে। আচ্ছা, আপনি জরিমানাটা পরিশোধ।
আমি ওটা ইয়ে করে দিব, ঠিক আছে।
একটা জরিমানা করা হয়েছে, এটা পরিশোধ করতে হবে।
এখন জরিমানা কত করছেন একটু ইয়ে করেন না, দেখেন যেটা আমি হ্যাঁ করে তো দিবই, ঠিক আছে।
ওই যে অলরেডি চলে গেছে, ব্রিফ করেছে,
এখন যেহেতু আমি বলছি আমি ঠিক আছে, টুকটাক যে ভুলগুলো আছে I will rectify করে দিব, আমি এই জন্য রিকোয়েস্ট করলাম যেটা আছে এখন যেটা করেন আপনারা, ঠিক আছে। আমি
না এটা নয়, এটা অপরাধ অনুযায়ী নমিনাল ফাইনে করা হয়েছে, এটা তার রিভিজ করার সুযোগ নেই, ফাইনাল ইয়ে করা যায় না।
ও লেখা হয়ে গেছে, হয়ে লেখা
না, আপনি তো আসেন সব জায়গায় যাচ্ছেন, ঠিক আছে, বাট এটা ঠিক আছে না, ঠিক আছে।
ঠিক আছে, ফাইনটা পরিশোধ করেন। আর ওই ওটা ওটা ফাইন দিয়েছে,
হ্যাঁ, ওই যে গেছে, দিছে, ওইটা দিছে।
হ্যাঁ ওটা করেন, ঠিক আছে, ফাইনটা পরিশোধ করেন।
এটা মনে হয় নিচে, নিচের অংশ।
হ্যাঁ হ্যাঁ আসেন, আমরা একটু আপনার হোটেলটা দেখি। ভোক্তা অধিকার সংরক্ষণ কোথায় রান্নাঘর কোথায়?
পিছনে গেলে দেখতে পারে, সমস্যা নেই, পিছনে গেলে দেখতে পারে।
আসেন পিছনে যাই।
এটা কি আমাদের খাবার খাবার রাখা হয় সেটা
এটাই কি দরকার?
এই যে ফ্রিজ আছে এখানে।
রান্না হয় স্যার নিচে।
এদিকে আসেন। আপনার কি হোটেল কি বিকালে চলে না এখন?
হ্যাঁ, আমাদের স্যার শুরু হয় স্যার হচ্ছে ওই সাড়ে এগারোটা থেকে শুরু হয়।
এখন চলে না বিকালে হোটেল? এগুলো কি কি মাংস?
স্যার মাংস রান্না হবে স্যার, গরুর মাংস
গরুর মাংস। ডালের এটা তোলেন তো পরে, বলটা বাই করে তোলেন। এই ডাল কবে কবে রান্না করছেন? করে রাখেন।
স্যার এই সকাল দশটার দিকে ডাল
এই ডালের বোলটা কি ভালো ভালো মনে হচ্ছে আপনার?
স্যার নিচের দিকে স্যার একটু ভাই
দেখে তো, চেহারা দেখে তো মানে কোনো কাস্টমার দেখলে এখানে তো খাবে না ডাল, মানে রুচি হবে না।
স্যার আমাদের স্যার সবসময় স্যার আমাদের ইয়ে
এই যে দেখেন আমরা মশা, এই যে কি মাছি, মাছি মাছি ঘুরতেছে।
মাটি করতেছেন। জি স্যার।
আর এটা কি ভাত রাখছেন? দেখে তোলেন তো ডাকো। ওই ওখানে ওই ঝুড়িটা বের করে।
উপরে ওটা কি? এটা সেন্স করা উচিত না? এই যে এখানে দেখেন, ওখানে আপনি খাওয়া রাখছেন, এটা সার্ভ করবেন, আর পাশে দিয়ে ডাস্টবিনের একটা খোলা বক্স রেখে দিয়েছেন।
অবশ্যই স্যার, ঠিক আছে স্যার। হ্যাঁ স্যার, ওকে স্যার। স্যার ঠিক আছে স্যার, আমি
এই যে মাছি তো এখানে ময়লার কারণে এখানে মাছি গুলো করতেছে, তাহলে কোথায় কি জিনিসটা রাখতে হবে এই সেন্সটা তো নাই।
স্যার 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 এখন এই স্যার এগুলো চেঞ্জ করতেছি স্যার।
আর এখানে মনে হয় সালাদ কাটেন না, এই চপিং বোর্ডের উপরে এটা কি, এটা কি অবস্থা?
জি স্যার। জি স্যার।
এটা
এটা স্যার পরিষ্কার করে স্যার নেওয়া হয়েছে স্যার, যখন স্যার টাকা স্যার যখন স্যার টাকা হয় তখন স্যার ঠিক
এটা পরিষ্কার করলে তো ওটা ঠিক হবে না, আপনার এটা ময়লা যাবে না, ওটা চেঞ্জ করতে হবে।
এটা তো প্লাস্টিক খাওয়ান তাইলে।
আছে স্যার। ওকে স্যার বললেন স্যার, স্যার এখন স্যার
আপনি এই সাইডটা দেখেন, আপনি তো এখানে খাবার রাখছেন না, এই সাইডটা দেখেন, এই যে দেখেন
আচ্ছা ঠিক আছে স্যার, আমি এখনই
কি ঠিক আছে, কিছু তো ঠিক নাই। আপনি স্টিলে এসএস এর স্টিল করছেন, ব্যায়াম করছেন, যেটা করছেন এটা হলো আপনার একদম অবহেলা। এটা যদি আপনি ক্লিন রাখেন এটা একদম ক্লিয়ার থাকে নাকি? এটা তো কাঠের না, এটা এসএস এর না। এটা যদি আপনি ক্লিন রাখতেন তাহলে এরকম ময়লা জমতো না। এটা কখনোই ক্লিন করেন না। এটা তৈরি করার পরে মনে হয় একদিনও ক্লিন করেন না। মুরব্বী আসেন, এদিকে আসেন।
ঠিক আছে
এটা তো অন্ধকার একদম। হ্যাঁ, আমি যখন এটা ওপেন করলাম অনেক মশা মাসি অনেক কিছুই দেখেন এখানে মুভিং করতেছে।
জি স্যার।
আর ওটা বালতিতে কি রাখছেন?
স্যার এই আমাদের শুকনো মরিচ স্যার এই যে গুঁড়ো করে আবার ইয়ে করে এই ব্লেন্ডার করে রাখা হয়
হুম, আর সাথে ওই যে নিচে তো ওইখানে কাঁচা মাছ মাংস রাখছেন না, ওই যে নিচে ব্লাডও আছে আপনার গরুর মাংস এবং চিকেন এনে বাজার থেকে এনে এখানে এখানে রেখে দিচ্ছেন, লাল হয়ে গেছে একেবারে লাল।
স্যার। এই আমাদের স্যার এই গরু গরু আর খাসি থাকে স্যার, এক সপ্তাহ পর পর স্যার আমাদের ওটা স্যার পরিষ্কার করা হয় স্যার।
কি রাখলেন
এটা স্যার এই শুকনা মরিচ, শুকনা মরিচ স্যার ব্লেন্ডার করে রাখা হয়
কি রাখলেন এটা? আচ্ছা, শুকনো মরিচ রাখছেন ভালো কথা, ওর নিচে তো ব্লাড জমে গেছে, এই যে ব্লাড, ব্লাডের লেয়ার হয়ে গেছে।
স্যার। এই আমাদের মাংস প্রতিদিন মাংস আসে তো স্যার, রাখা হয় না দেখে এটা রাখা হয় না স্যার এখানে, এই আপাতত রান্না করবি একটু করে, এই জন্য আর কি রাখছে ব্লেন্ডার পাবলিক
মাংসের সাথে কেন আপনি এটা তো এখানে রাখার কথা না, রাখা হয় না সেটা আপনার কথা। আমরা এসে পেলাম সেটা হলো বিষয়। না না, এটা বাইরে না, বাইর করে না, এটা না।
স্যার বন্ধ করে রাখতে হবে।
রান্না হচ্ছে না এখন? ভিতরে কি কি আছে?
লাকড়ি আছে আর স্যার এই কড়াই রান্না বাড়া করে না স্যার, এখানে
আর ফ্রিজ নেই? চাবি নাই আপনার কাছে?
চাবি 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 কই?
ওই খোলেন তো দেখি। এটা খোলেন, এটা খোলেন।
লাকড়ি রাখা হয় তো এই করে
বিকালে হ্যাঁ মানুষকে খাওয়া দেন যে এখান থেকে দেন, এটা কি ফ্রিজাল?
এটা স্যার না না স্যার এই ভাত রান্না করা হয় গরম ভাত।
কি এটা? আর ফ্রিজ না এখানে?
না স্যার,
এগুলো কি তেল নাকি?
না স্যার, এগুলো স্যার কি
ঠিক আছে, তাহলে আপনার হোটেল বিকালে চলে?
স্যার আমাদের স্যার সকাল সাড়ে এগারোটা থেকে রাত সাড়ে এগারোটা পর্যন্ত।
কাস্টমার নাই যে এখন
স্যার এই আমাদের কাস্টমার হয় স্যার ওই আড়াইটে তিনটার দিকে, আর রাত্রে নয়টার পরে স্যার, ওই নয়টা দশটা।
বিকালে? কাম তো একেবারে অবহেলার জন্য। কাস্টমার আছে, আপনি তো ফুটপাতে ওটা আপনি ইচ্ছে করে নোংরা ময়লা আবর্জনা রেখে দিয়েছেন।
না স্যার,
ফ্রিজের মধ্যে আপনি ফ্রিজের মধ্যে রক্ত জমে আছে, ওখানের মধ্যে কাঁচা মাছ মাংস রাখেন, এর মধ্যে আপনার ইয়ের মধ্যে রেখে দিয়েছেন।
স্যার ইচ্ছা করে স্যার না স্যার, স্যার এখন স্যার এটা ইয়ে করতে, আর নেক্সট টাইম ইনশাল্লাহ এগুলো হবে না
ভোক্তা অধিকার সংরক্ষণ আইন অনুযায়ী দুই লক্ষ টাকা জরিমানা বিধান করা যায় আপনাকে ভিটা দ্বারা আমলে নিলে।
স্যার। নেক্সট টাইম স্যার এটা হবে না ইনশাল্লাহ।
আজকে সতর্কতামূলক আপনাকে পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড দেওয়া হলো, এটা পরিশোধ করেন দ্রুত, ঠিক আছে? দ্রুত পরিশোধ করবেন, নাহলে আমরা বন্ধ করে দেবো।